আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আমি ভিডিওটা করছি। বিষয়টা হলো, আমরা অনেক সময় অভ্যাসের কারণে হোক, অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের অতীত অভিজ্ঞতা থেকে প্লাস সময়ের সাথে সাথে এগুলো আমরা করে থাকি, বা আমার জন্মসূত্রে বা দেখা যাচ্ছে বাপ দাদার কাছ থেকে আমরা শিখে আসছি। এমন অনেক বিষয় আছে যেগুলো আমাদের কাছে সময়ের প্রেক্ষিতে ধরা পড়ে যে এটা ভুল ছিল। তো আমাদের উচিত হবে যখনই যে ভুলটা চলে আসে সেটাকে নিজ দায়িত্বে শুধরায় নেওয়া এবং ভুলটাকে কন্টিনিউ না করা। আর এটাই জ্ঞানের পরিচয়। আপনি যত এই বিষয়টাকে সচেতনভাবে নিজেকে ভুল থেকে শুধরানোর চেষ্টা করবেন, ততই আপনি সামনে এগিয়ে যাবেন। অভিজ্ঞতা এক বিষয়, আর একটা বিষয় হচ্ছে যে আপনার কাছে সত্যটা চলে আসছে যে এটা ভুল, সেটা আরেকটা বিষয়। যখন দেখবেন যে এটা ভুল ছিল বা আপনার এতদিন এই কাজটা ভুল করে আসছেন, এখন বুঝতে পারছেন যে এটা আসলে ভুল, আপনার কেউ বলে দিল অথবা আপনি নিজে থেকে ধরতে পারলেন যে এটা এতদিন যে কাজগুলো করছেন সেগুলো ভুল ছিল, তো সে উচিত হবে সেটাকে তাৎক্ষণিকভাবে শুধরায় নেওয়া, এবং এটাই জ্ঞানের কাজ। জ্ঞানের উপর এইভাবেই করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।